প্রাইসটা থাকবে একদম হোলসেল প্রাইস। আপনি যদি দশটা ল্যাপটপ পারচেস করেন, আপনি হোলসেল রেটে পারচেস করতে পারবেন। আপনি সিঙ্গেল পিস পারচেস করলে হোলসেল রেটে পারচেস করতে পারবেন।
জি, তারপর
মার্কেট চ্যালেঞ্জ, আপনি দশটা বিশটা দোকান যাচাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে পারচেস করবেন।
ওকে, ডান ডান।
স্টাইলিশ ল্যাপটপ চান, হ্যাঁ, একটু Core i five eight generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, ইন্টেলের জিওন প্রসেসর থাকবে, মডেলটা হচ্ছে জেডবুক।
হ্যাঁ, একদম slim। হ্যাঁ,
ফ্রিল্যান্সার যারা তারাই স্টুডেন্ট অধিকাংশই, তো আজকে তাদের জন্য একটা হিউজ ডিসকাউন্ট থাকবে।
হুম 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 হুম
ফুল ফ্রেশ কন্ডিশন, আপনি যদি ল্যাপটপগুলো একটু দেখেন তাহলে দেখতে পারবেন যে কোয়ান্টিটি থেকে বাছাই করে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে নিতে পারবে ল্যাপটপগুলো, সব ডিসকাউন্ট দিয়ে, এবং অবশ্যই আকর্ষণীয় পাঁচটা গিফট থাকবে এক মাসের।
হুম ওকে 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 চমৎকার।
আপনি যদি ল্যাপটপটি পারচেস করেন, আপনার ল্যাপটপে এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পলিসি থাকবে, product life time service warranty থাকবে।
হুম ওকে
সর্বোচ্চ সেল যেসব প্রোডাক্টগুলো হয় আজকের ভিডিওতে ওই প্রোডাক্টগুলো থাকবে, তাও একদম রিজনেবল প্রাইসে।
হুম
আপনি যদি জেডবুক পারচেস করতে চান, টেকভ্যালিতে একটা মানে বিশাল ডিসকাউন্ট থাকবে।
হুম হুম হুম
যদি হাই কনফিগারেশন ল্যাপটপ চাই ওয়ার্ক স্টেশনের মধ্যে, সেক্ষেত্রে এইচপি জেডবুক, মানে আমাদের চার্জার আমরা কপি দেই না।
হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বর্তমান বাংলাদেশের যেই পরিস্থিতি, এখন অনেকেই আমরা যারা আছি, যারা হচ্ছে মাঠে যুদ্ধ করেছি এবং প্রকৃত অর্থনৈতিক যোদ্ধা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, যারা হচ্ছে বাইরে আছে প্রবাসী ভাইরা, তারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, এবং আমাদের বাংলাদেশে যারা ফ্রিল্যান্সার ভাইরা রয়েছে তারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। আমাদের যেরকম মুগ্ধ ভাই ছিলেন একজন রেমিটেন্স যোদ্ধা, সে যেরকম মাঠে যুদ্ধ করেছেন এবং সে কিন্তু অর্থনৈতিকভাবে রেমিটেন্সে যুদ্ধ করেছেন, ফ্রিল্যান্সিং করেছেন।
রাইট, ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং করে আপনি যদি ফাইবারে দেখেন, ফাইবারে কিন্তু তার নামে হচ্ছে একটা পোস্টও করা আছে।
সো সে
বাংলাদেশে মনে হয় প্রথম মানে কোনো ব্যক্তিকে নিয়ে ফাইবার পোস্ট করছে। হ্যাঁ,
এক্স্যাক্টলি। সো এরকম যারা ফ্রিল্যান্সিং করতে চান তাদের জন্য তো ল্যাপটপ দরকার হয় ভাই। আজকে আমরা ইউজ ল্যাপটপ বা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ সব থেকে কম দামে কোথায় পাবেন সেটার ধারণা দিব। যারা ফ্রিল্যান্সার ভাইরা রয়েছেন তাদের জন্য বলছি আপনারা বেশি বেশি করে কাজ করেন, এবং যারা প্রবাসী ভাইরা রয়েছে তারা তাদেরকে বলছি আপনারা আরও বেশি বেশি করে কাজ করেন, কারণ আমাদের বাংলাদেশ অর্থনৈতিকভাবে যদি ঠিক না থাকে তাহলে কিন্তু ভাই কোনো কিছু ঠিক থাকবে না।
রাইট,
সো আমরা যে যার যার জায়গা থেকে সবাই নিজ নিজ জায়গা থেকে সবাই বেশি বেশি করে কাজ করবো, যাতে করে আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো থাকে এবং আমরা স্বাচ্ছন্দ্যে দিন কাটাতে পারি। তো সেই লক্ষ্যে আজকে আমরা কিছু এক্সক্লুসিভ স্টুডেন্ট ভাইদের জন্য বিশাল ডিসকাউন্ট অফার দিয়ে, ফ্রিল্যান্সার ভাইদের জন্য বিশাল ডিসকাউন্ট অফার দিয়ে আজকে আমরা ল্যাপটপ দেখাবো Tech Valley থেকে। আকিব ভাই আমাকে সেটাই বলতেছে ভাই, ফ্রিল্যান্সার ভাইরা যারা রয়েছে তাদের জন্য বিশাল ডিসকাউন্ট রয়েছে, যারা হচ্ছে আপনার স্টুডেন্ট ভাইরা রয়েছে তাদের জন্য বিশাল ডিসকাউন্ট রয়েছে। যেহেতু স্টুডেন্টদের জন্য সবসময় ছাড় দেওয়া হয়, কিন্তু এত বড় আন্দোলন, এত মানে এত বৈষম্য বিরোধী একটা আন্দোলনের মতো জায়গা থেকে আমাদেরকে একটু ছাড় দেওয়াই লাগবে।
অবশ্যই
সেক্ষেত্রে আতিক ভাই, আকিব ভাই বলেন কোথা থেকে শুরু করবেন বলেন।
আমি নিজেও স্টুডেন্ট ভাই। আচ্ছা,
সো সবাই যারা স্টুডেন্ট আছে সবাই আন্দোলন করছে, সেক্ষেত্রে আমরা বলবো স্টুডেন্টদের জন্য একটু ডিসকাউন্ট দেওয়াই লাগবে ভাই।
রাইট, আজকে সব প্রোডাক্টের ডিসকাউন্ট থাকবে। যেমন হচ্ছে এতদিন কিন্তু বন্ধ, অনেকদিন বন্ধ ছিল আমাদের সব, সো নতুন শপ ওপেন করার পরে হচ্ছে আমাদের নতুন স্টক আসছে।
হুম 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 হুম
প্রতিটা প্রোডাক্টের হচ্ছে যারা স্টুডেন্ট প্লাস হচ্ছে যারা ফ্রিল্যান্সিং করে, বেসিক্যালি হচ্ছে ফ্রিল্যান্সার যারা তারাই স্টুডেন্ট অধিকাংশই।
হুম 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 হুম
তো আজকে তাদের জন্য একটা হিউজ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, টেন জেনারেশন ল্যাপটপ,
যেমন টেন জেনারেশনের ল্যাপটপ, হ্যাঁ, ফ্রিল্যান্সিং করতে গেলে আপনাকে কিন্তু হচ্ছে টেন জেনারেশনের ল্যাপটপ প্রয়োজন, মানে হাই কনফিগারেশনের যারা ল্যাপটপ প্রয়োজন তারা কিন্তু টেন জেনারেশন ল্যাপটপ পারচেস করতে পারে, তাও একদম রিজনেবল রিজনেবল প্রাইসে।
হুম হুম
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন।
টি ফোরটিন
আপনি এটা core i five ten generation দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা, তাও একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আটত্রিশ হাজার টাকা।
আপনি যদি ল্যাপটপগুলো একটু দেখেন তাহলে দেখতে পারবেন যে কোয়ান্টিটি থেকে বাছাই করে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে নিতে পারবে ল্যাপটপগুলো।
হুম ওকে, চমৎকার।
হ্যাঁ, কোর I five ten জেনারেশনে।
হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
আপনি যদি T four nine zero আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ। স্টুডেন্টদের জন্য ডিসকাউন্ট?
স্টুডেন্টদের জন্য ডিসকাউন্ট চিন্তা করে এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার টাকা এখন।
আচ্ছা, এখন হচ্ছে আটত্রিশ। ঠিক আছে, ওকে।
আপনি যদি লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T four nine zero S purchase করতে চান, এটা আমাদের রেগুলার সেল করতাম আমরা একত্রিশ হাজার টাকা।
হুম ওরে নাইস ভাই, অস্থির কালেকশন, একদমই ফ্রেশ আজকে।
ঠিক আছে, এগুলো কিন্তু ভাই এগুলো কিন্তু আজকে আসছে, যেহেতু আপনি আজকে আসছেন এগুলো হ্যাঁ নতুন আমাদের স্টক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, আপনি জাস্ট এখনো ক্লিন করা হয়নি, আপনি যদি প্রোডাক্ট দেখেন বুঝতেই পারবেন না এই যে এখনো স্টিকার ওঠানো হয়নি।
হুম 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 হুম
প্রোডাক্ট ক্লিন করলে কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে।
আচ্ছা,
সো ল্যাপটপটি যদি পারচেস করে T four nine zero S আমরা একত্রিশ হাজার টাকা সেল করতাম।
ওকে ওকে
টাইপ সি চার্জার থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস থাকবে, ফাস্ট চার্জিং পোর্টটা থাকবে। সো আপনি যদি ল্যাপটপটি পারচেস করেন আজকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম আগের মধ্যে প্রাইস কত ছিল?
উনত্রিশ হাজার পাঁচশো না, আজকের ভিডিওতে এটার প্রাইস থাকবে আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো। ওকে, মানে সব ডিসকাউন্ট দিয়ে।
ঠিক আছে, সব ডিসকাউন্ট দিয়ে এবং অবশ্যই আকর্ষণীয় পাঁচটা গিফট থাকবে এক মাসের।
ওকে ওকে ওকে, চমৎকার।
আপনি যদি ল্যাপটপটি পারচেস করেন আপনার ল্যাপটপে এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পলিসি থাকবে, product life time service warranty থাকবে।
হুম ওকে ওকে
এবং ল্যাপটপগুলো পারচেস করলে অবশ্যই আরেকটি জিনিস গ্যারান্টি দিচ্ছি যে আপনি সর্বনিম্ন তিন ঘন্টা একটা চার্জিং ব্যাকআপের ওয়ারেন্টি পাবেন।
হুম ওকে,
আপনি ল্যাপটপ ইউজ করবেন, ল্যাপটপ ইউজ করে তিন ঘন্টা এক মিনিট কম পাবেন, এসে সাথে সাথে চেঞ্জ করে নিয়ে যাবেন।
চমৎকার চমৎকার। হ্যাঁ, হুম
H P EliteBook one zero four zero folio সিরিজের এটা one zero four zero G three, এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, সম্পূর্ণ মেটাল বডি এবং এটা কোর I seven processor দিয়ে পারচেস করতে পারবে।
হুম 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 হুম
সিক্সটিন জিবি র্যাম থাকবে, এইট জিবি গ্রাফিক্স থাকবে।
হুম
আপনি two fifty six G B S S D দিয়ে যদি ল্যাপটপটি পারচেস করেন ল্যাপটপটির প্রাইস থাকবে হচ্ছে অনলি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা এবং ল্যাপটপগুলো কোয়ান্টিটি থেকে বাছাই করে পারচেস করতে পারবে।
twenty five thousand. ওকে ওকে
আপনি কাস্টমার যদি মানে আজকের যে প্রোডাক্টগুলো একদম হচ্ছে কমন প্রোডাক্ট এবং প্লাস হচ্ছে মানে একদম জনপ্রিয়তার তুঙ্গে, সর্বোচ্চ সেল যেসব প্রোডাক্টগুলো হয় আজকের ভিডিওতে ওই প্রোডাক্টগুলো থাকবে, তাও একদম রিজনেবল প্রাইসে।
হুম হুম হুম
আর তারপর হচ্ছে H P EliteBook eight four zero G four, এই ল্যাপটপটার এক্সট্রা ফ্যাসিলিটিস হচ্ছে ল্যাপটপটি আপনি ডুয়েল স্টোরেজ ইউজ করতে পারবে, ডুয়েল র্যাম থাকবে, থার্টি টু জিবি পর্যন্ত ম্যাক্স আপডেট করতে পারবে, M dot two slot plus SATA slot.
হুম হ্যাঁ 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 হুম
ল্যাপটপটি যদি জি ফোরটা পারচেস করে রেগুলার প্রাইস থাকে হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা।
ওকে,
যারা স্টুডেন্ট ফ্রিল্যান্সার আজকের ভিডিওতে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
তাছাড়াও G জি থ্রিটা পারচেস করতে পারবে, same model, just i five six generation.
ওকে, হ্যাঁ। hmm হুম হুম হুম
এই ল্যাপটপটার আরেকটা মানে প্রাইসটা থাকে হচ্ছে, যেহেতু জি থ্রি সিক্স জেনারেশন, এটা হচ্ছে seven generation.
হুম হুম
So six generation purchase করলে রেগুলার প্রাইস থাকে হচ্ছে তেইশ হাজার টাকা, আজকের ভিডিওর জন্য প্রাইসটা থাকে হচ্ছে একুশ হাজার টাকা।
মানে স্টুডেন্ট এবং ফ্রেশার্স ভাইদের জন্য ডিসকাউন্ট।
অনলি স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সার, ঠিক আছে।
ওকে, চমৎকার ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা জানা হয়নি।
আমাদের শপের ঢাকাতে আমাদের দুটো আউটলেট। আজকে যে আউটলেট থেকে ভিডিও করতেছি এটা হচ্ছে মিরপুর দশ নম্বর থেকে একদম সন্নিকটে Al Helal Hospital হসপিটালের পাশাপাশি, অথবা কাজীপাড়া মেট্রো রেল স্টেশন থেকে যদি আসে, মেট্রো রেল পিলার নাম্বার দুইশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নম্বর পিলারের মাঝ বরাবর পূর্ব পাশে তাকালে Tech Valley শপটি পেয়ে যাবে।
ওকে, হ্যাঁ,
তো আপনি যদি জেডবুক পারচেস করতে চান, টেকভ্যালিতে একটা মানে বিশাল ডিসকাউন্ট থাকবে।
হুম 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 আচ্ছা,
জেডবুক হচ্ছে work station, mobile work station, total হ্যাঁ টোটাল তিনটা ভেরিয়েন্ট থাকবে, Core i five seven generation, Core i five eight generation, Core i five R Core i seven eight generation এবং ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ থাকবে।
freelancer ভাইদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। হুম আচ্ছা,
সো কোর I five eight জেনারেশনটা যদি পারচেস করতে চান, H P ZBook fourteen G six mobile work station, আপনি টোয়েন্টি ফোর সেভেন এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন একটানা।
হুম ওকে, হুম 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 হুম
সো ল্যাপটপটি যদি I five eight generation দিয়ে পারচেস করেন, প্রাইস থাকবে হচ্ছে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা।
কত?
এবং regular i five eight Z রেগুলার প্রাইস থাকে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সারদের জন্য, ঠিক আছে।
I five eight gen তিরিশ হাজার পাঁচশো। ভাই রেগুলার প্রাইস কত? তেত্রিশ হাজার। আপনি দিবেন কত? শুধুমাত্র স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সার ভাইদের জন্য। ওকে ডান, ঠিক আছে। মানে হচ্ছে আমরা আজকে মূলত টার্গেট করছি হচ্ছে শুধুমাত্র স্টুডেন্ট ভাইরা এবং ফ্রিল্যান্সার ভাইরা।
এবং কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবে
আমরা কিন্তু আগেও বলছি ভাই, যারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা রয়েছেন তাদের জন্য ভাই আমাদের একটু ছাড় দেওয়া লাগবে ভাই, কিছু করার নাই।
ভাই। যারা হচ্ছে মানে অবশ্যই যারা হচ্ছে ফ্রিল্যান্সিং করে অধিকাংশ স্টুডেন্ট, আর যেহেতু আমি নিজেও স্টুডেন্ট, ঠিক আছে, তো সবকিছু মিলিয়ে চলার ক্ষেত্রে কিন্তু অনেকে একটা রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ চায়।
হ্যাঁ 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 হ্যাঁ
নতুন একটা ল্যাপটপ পারচেস করতে গেলে আপনার মিনিমাম বাজেট করা লাগে সত্তর থেকে আশি হাজার টাকা।
এক্স্যাক্টলি,
যদি আপনি ভালো কোনো মানে ফ্রিল্যান্সিং করতে চান, হাই কনফিগারেশনে কাজ করতে চান, সত্তর আশি হাজার টাকা বাজেট করা লাগে।
মিনিমাম।
তো সেই ক্ষেত্রে কিন্তু সবার একটা মানে বিশ্বাসের জায়গা হচ্ছে বাইরের ইউজ ল্যাপটপগুলো, বিজনেস সিরিজ ল্যাপটপগুলো, যেগুলো কন্টিনিউয়াসলি রান করা যায়, লং লাস্টিং বেশি করে।
হুম হুম এক্স্যাক্টলি। হুম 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 হুম
তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে যদি Tech Valley ভিজিট করেন, অবশ্যই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন এবং ফ্যাসিলিটিস ইনশাল্লাহ সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবেন।
তারপর গ্যারান্টি ওয়ারেন্টি
এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, তিরিশ দিনের সম্পূর্ণ replacement guarantee, product life time service warranty থাকবে, সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আর অরিজিনাল চার্জার কি দিবেন?
সেটা কাস্টমার বলুক আর না বলুক, ঠিক আছে।
আচ্ছা,
আমরা হচ্ছে কপি চার্জারটা দিয়ে পরবর্তীতে ইন ফিউচারে বিপদে পড়তে হয় আমাদেরই। যেমন চার্জারটা যদি চার্জারের কারণে ল্যাপটপ নষ্ট হয়, তো ছয় মাস এক বছর পরে চিন্তা করতে পারে যে কপি চার্জার মানে নষ্ট হওয়ার পর কোনো দোকানে দেখালো, বললো যে কপি চার্জারের জন্য নষ্ট হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু ভাই রেপুটেশন আমাদেরই নষ্ট হচ্ছে।
হ্যাঁ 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 হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ, আপনি যদি জি সিক্স পারচেস করতে চান, eight thirty G six G five দুইটাই থাকবে, এইট থ্রি জিরো জি five,
হুম হুম তবে একটা জিনিস আকিব ভাই, যে ল্যাপটপগুলো দেখছি আজকে পুরোই করা, মানে একদমই ফ্রেশ কন্ডিশন, এইটা আসলে সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ সবগুলা এ গ্রেড কন্ডিশন, সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশন। ভাই অনেকে হচ্ছে ফ্রেশ কন্ডিশন দিয়ে ল্যাপটপের প্রাইস বাড়িয়ে রাখে, যে আপনি যদি ফ্রেশ কন্ডিশনটা নিতে চান আপনার আরো পাঁচশো টাকা এক হাজার টাকা বেশি, কিন্তু আমাদের প্রাইসটা থাকবে একদম হোলসেল প্রাইস।
হুম হুম হুম
আপনি যদি দশটা ল্যাপটপ পারচেস করেন আপনি হোলসেল রেটে পারচেস করতে পারবেন, আপনি সিঙ্গেল পিস পারচেস করলে হোলসেল রেটে পারচেস করতে পারবেন।
জি, তারপর বলেন
সো জি ফাইভটা পারচেস করতে পারবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
রেগুলার প্রাইস কত ছিল?
হ্যাঁ, রেগুলার প্রাইস ছিল তিরিশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো।
আজকে আঠাশ হাজার পাঁচশো। ওকে, হ্যাঁ
এবং এইট ফর্টি জি ফাইভও পারচেস করতে পারবে I five eight generation. আমি জাস্ট একটু কন্ডিশনটা দেখাই, সবাই তো ল্যাপটপ দেখে, ল্যাপটপ তো
ভাই, কন্ডিশন নিয়ে আমার কোনো আমার কোনো দ্বিমত নাই। আমি এক কথাই বলতে পারি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। আমি সবাইকে বলবো যে ক্যামেরাতে যারা দেখছেন আপনারা বাস্তবে প্রুফ চাইলে অবশ্যই শপে আসবেন, শপে আসলেই বুঝতে পারবেন যে সোহাগ ভাইয়ের কথা এবং কাজে মিল আছে কিনা।
সব ভিজিট করবেন, রাইট রাইট।
জি
আপনি এইট ফর্টি জি ফাইভটা যদি পারচেস করেন I five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, এটা কিন্তু জাতীয় মডেল, ঠিক আছে, সবার কাছে থাকে এবং সবাই প্রাইসটা জানে।
হুম হ্যাঁ
তিরিশ হাজার পাঁচশো টাকা একদম মানে অ্যাভেলেবেল সেল করতেছে অরিজিনাল চার্জার দিয়ে, গিফট টিফটটা আছে কিন্তু।
ভাই, আপনি স্টুডেন্টদের জন্য, ফ্রিল্যান্সার ভাইদের জন্য কত রাখবেন বলেন?
সেটা হচ্ছে আমি কিন্তু শুরুতে বারবার বলতেছি যে আজকে হচ্ছে মূলত ফ্রিল্যান্সাররা যারা এবং যারা স্টুডেন্ট তাদের জন্য আজকে একদম বিশাল একটা ডিসকাউন্ট থাকবে।
একদম মার্কেট চ্যালেঞ্জিং বলেন কত রাখবেন?
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, Market challenge.
Market challenging.
আপনি দশটা বিশটা দোকান যাচাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে পারচেস করবেন।
Okay, done ডান। এরপর
দেন হচ্ছে কেউ যদি গেমিং ল্যাপটপ পারচেস করতে চায়, আমি জাস্ট একটু হাত দিয়ে দেখাই।
হ্যাঁ ভাই, এটাতে ভাই বেশি ছাড় চাই ভাই, স্টুডেন্টদের জন্য বেশি ছাড় চাই, বলেন কত রাখবেন?
আচ্ছা, এটা হচ্ছে H P Omen Core i seven processor, nine generation থাকবে এবং এনভিডিয়া জি ফোর্স আরটিএক্স এর এইট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, আট জিবি ব্যাকলাইট কিবোর্ড থাকবে।
এটা কনফিগটা বলেন আগে। হুম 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 হুম
আর ডিসপ্লে হার্টসটা যদি দেখে ওয়ান ফর্টি ফোর হার্টস।
আচ্ছা,
সো আপনি এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি র্যাম থাকবে, ওয়ান টিবি এসএসডি থাকবে।
হুম হুম
that's mean হচ্ছে আপনার একটা পিসির সাথে কম্পেয়ার করতে পারেন।
আচ্ছা,
এবং এই ল্যাপটপটা যদি পারচেস করেন, আমি ওভারঅল কন্ডিশনটা যদি একটু আপনার সরাসরি তো দেখতেছেন একদম ফুল ফ্রেশ, জাস্ট বক্সটা সাথে নেই।
হুম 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 হুম
এটা রেগুলার প্রাইস কাস্টমার যদি একটা গেমিং ল্যাপটপ পারচেস করতে চায়, নতুন ল্যাপটপ পারচেস করতে গেলে দুই লাখ আড়াই লাখ টাকা বাজেট থাকে, এবং এটা রেগুলার সেল হচ্ছে পঁচানব্বই থেকে এক লাখ টাকা।
হুম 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 আচ্ছা, আপনি পঁচানব্বই ধরলাম যে পঁচানব্বই হাজার টাকা হচ্ছে,
না, পঁচানব্বই ধরার দরকার তো আপনার নাই।
তো
এটা হচ্ছে আজকে প্রাইস থাকবে মাত্র এইটি ফাইভ থাউজেন্ড টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা,
এইটি ফাইভ মানে হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পঁচানব্বই থেকে এক লাখ, আজকে ফ্রিল্যান্সার এবং স্টুডেন্ট ভাইদের জন্য।
পঁচানব্বই থেকে এক লাখ, একদম রিজনেবল প্রাইসে মাত্র পঁচাশি হাজার টাকা। এবং এটার ভেন্টিলেশন সিস্টেম কিন্তু দুইটা, মানে যেহেতু গেমিং ল্যাপটপ, হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে এটার ম্যানুফ্যাকচারটা ওইভাবে করা।
ঠিক আছে, ওকে ডান। এরপর
তাছাড়া হচ্ছে আরও যদি হাই কনফিগারেশন ল্যাপটপ চাই ওয়ার্ক স্টেশনের মধ্যে, সেক্ষেত্রে এইচপি জেড বুক এই ল্যাপটপটা পারচেস করতে পারে।
হুম হুম
আমি জাস্ট আপনাকে একটু মডেলটা দেখাই। এটা হচ্ছে Z book fifteen G five, এটাতে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে এবং ডায়মন্ড শেপ কার্ডটা দেখছেন, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, কোর I seven processor থাকবে, eight generation, fifteen point six inch F H D display থাকবে, নিউমেরিক কি সহ ব্যাকলাইট কিবোর্ড এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেমটা থাকবে।
fifteen G five, আচ্ছা হুম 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 ওকে
আপনি যদি সার্ভারের কাজগুলো করেন টোয়েন্টি ফোর সেভেন এক জায়গাতে রেখে পিসির মতো কন্টিনিউয়াসলি ইউজ করতে পারবেন, অফ করা লাগবে না, ঠিক আছে।
হুম আচ্ছা,
এবং এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
রেগুলার প্রাইস কত ছিল?
রেগুলার প্রাইস এটা হচ্ছে আটান্ন ষাট হাজার টাকা আমরা।
বাষট্টি হাজার টাকা সেল দিচ্ছে।
বাষট্টি হাজার সেল দিচ্ছেন।
হ্যাঁ, এটা তো এটা তো ভাই ল্যাপটপ জগতে কি জানেন, ল্যাপটপ জগতের রকেট যেটাকে বলা হয়। আপনি এমন কোনো কাজ নাই যেগুলো করা যাবে না।
ও
কারেন্ট গতি স্লো হয়ে যেতে পারে, চলে যেতে পারে, কিন্তু বাট এটা কাজ স্লো হবে না।
রাইট।
ওকে ডান, যান এরপর এরপর
যাক, তারপর তো আমি কমায় বলছি ভাই, তো বাষট্টি হাজার টাকা সেল করছে।
আচ্ছা হ্যাঁ
আপনি যদি একটু স্টাইলিশ ল্যাপটপ চান, হ্যাঁ, একটু slim plus stylish laptop plus tablet দুটো মোডে ইউজ করবেন, সেক্ষেত্রে আপনারা এটা পারচেস করতে পারেন।
হ্যাঁ একদম slim, একদম slim. হুম হুম হুম
এটা হচ্ছে H P EliteBook one zero three zero G two.
ভাই একটা দাগ নাই, একটা স্ক্র্যাচ নাই, এত অস্থির।
আমার কাছে এটা রাইট, আমার কাছে এটার যদি ভ্যারিয়েন্ট দেখাই, আমার কাছে one zero three zero G two, G three সবই পারচেস করতে পারবে।
হুম এক দুই তিন, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটা রেগুলার প্রাইস কত আর স্টুডেন্ট ভাইদের জন্য কত ভাই?
সো এটা রেগুলার প্রাইস থাকে হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আপনি আজকে কত দিবেন সেটা বলেন।
আজকের প্রাইস থাকবে তিন হাজার টাকা ডিসকাউন্ট, এটা থাকবে অনলি থার্টি ফাইভ থাউজেন্ড টাকা।
থার্টি ফাইভ, original charger, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এটা কোর I seven ভাই, অরিজিনাল চার্জারের কথাটা বারো, মানে আমাদের চার্জার আমরা কপি দেই না, এক কথায় যেটা চার্জার অরিজিনাল না, এটা নিয়ে কোনো কথা নেই, ঠিক আছে।
ও মানে চার্জার অরিজিনাল থাকবে, এটা নিয়ে কোনো কথা নাই। হ্যাঁ, ঠিক আছে ভাই।
কোর I seven processor থাকবে, সেভেন জেনারেশন।
হুম
সো এই ল্যাপটপটি যদি পারচেস করেন প্রাইস থাকবে হচ্ছে only thirty five thousand টাকা, right.
thirty five, okay all done.
এবং Quantity আছে, কোয়ান্টিটি থেকে বাছাই করে তারপর পারচেস করতে পারবে।
এরপর
তারপর হচ্ছে H P EliteBook one zero three zero G three, core i seven eight generation থাকবে, core i five eight generation থাকবে, দুটো ভেরিয়েন্টই থাকবে।
হ্যাঁ হুম
আপনি যদি core i five eight generation sixteen G B RAM দিয়ে পারচেস করেন, ল্যাপটপটার প্রাইস থাকবে রেগুলার, আপনি যদি ইউটিউবে সার্চ করেন বা গুগলে সার্চ করেন, সর্বনিম্ন প্রাইস দেখতে পারবেন বিয়াল্লিশ থেকে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম হুম
আজকের জন্য এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাঁত্রিশ হাজার সাঁত্রিশ হাজার টাকা।
সাঁত্রিশ হাজার, ওকে অল ডান, ঠিক আছে।
ডিটাচেবলের মধ্যে কিন্তু পারচেস করতে পারবেন। তাছাড়াও যদি ভাই অনেকে কিন্তু ম্যাকবুক পারচেস করা একটা স্বপ্নের মতো, ঠিক আছে, ম্যাকবুকও দেখাবো।
এই যে ম্যাকবুক, আমরা আসতেছি আসতেছি ইনশাআল্লাহ।
ডিটাচেবল ল্যাপটপ যদি পারচেস করতে চান,
মানে ম্যাকবুকে কিন্তু স্টুডেন্ট ভাইদের জন্য, ফ্রিল্যান্সার ভাইদের জন্য আরো বিশাল ডিসকাউন্ট থাকছে। আমি ভাইয়ের কাছ থেকে আগেই শুনছি, আমরা নেবো দেবো, ঠিক আছে।
রাইট, ওটা বলবো ভাই, ওটা এখন বলার দরকার নেই।
হ্যাঁ হুম হুম
H P Elite X two G four, core i five eight generation, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে।
হ্যাঁ একদমই ফ্রেশ, এটা কিন্তু ফ্রেশ একদমই ভাই।
হ্যাঁ, বেসিক্যালি হচ্ছে এই ল্যাপটপগুলো তারা পারচেস করে যারা হচ্ছে একটু ক্যারি করে বাইরে ট্রাভেল করে, হ্যাঁ, তারা এগুলো পারচেস করে।
হুম কত রাখবেন ভাই বলেন? Market চ্যালেঞ্জ
এটা রেগুলার রেগুলার প্রাইস থাকে কিন্তু আটত্রিশ হাজার টাকা। আপনি বলেন কত ডিসকাউন্ট দিব?
রেগুলার প্রায় আটত্রিশ, তিন হাজার কত?
আটত্রিশ, তিন হাজার টাকা আছে, পঁয়ত্রিশ হাজার টাকা হলে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার, ওকে পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে ডান, ঠিক আছে।
তো ল্যাপটপগুলো যদি পারচেস করতে চায় অবশ্যই সরাসরি আমাদের Tech Valley শপ ভিজিট করতে হবে।
হুম ওকে
আদারওয়াইজ যদি কেউ ঢাকার বাইরে থাকে, অনেকে অনেক দূর থেকে আসে ভাই, তাদেরকে আমরা সাজেস্ট করি যে ভাই আপনারা এত যদি ল্যাপটপ বিশ্বাসের জায়গা থেকে পারচেস করতে চান তাহলে আপনি কল করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, অথবা যদি বিশ্বাস না থাকে সেক্ষেত্রে আপনি শপ ভিজিট করেন, রাইট।
হুম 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 এক্স্যাক্টলি আপনি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ। এরপর হুম এটার প্যাডটা কিন্তু আরো আনকমন, এইগুলোর মতো না।
এটা হচ্ছে seven generation, sixteen G B RAM থাকবে, two fifty six G B S S D.
এটাকে দেখেন, এই জায়গায় হোয়াইট লেদার।
না, এটা হচ্ছে মানে উল টাইপের একটা ফেব্রিক্স এবং এই পাশটাতে হচ্ছে মেটাল, দুইটার কম্বিনেশন।
হুম হুম চমৎকার। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
কত রাখবেন?
এটাও তিন হাজার টাকা ডিসকাউন্ট, না চার হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা করে দেবো, ঠিক আছে।
তেত্রিশ, চার হাজার, বত্রিশ, ঠিক আছে যান বত্রিশ হাজার, ওকে।
তাছাড়া এই পাশে কিন্তু ডেলের অনেকগুলো কালেকশন আছে। ডেলের কালেকশনগুলো যদি একটু দেখেন, এইট জেনারেশন ল্যাপটপ পারচেস করতে পারবে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হুম হুম আ দূর কত?
এইট জেনারেশন ল্যাপটপ ভাই।
Core i five eight gen?
না, Core i three eight generation, eight G B RAM, ঠিক আছে।
O, core I three.
ল্যাপটপটি যে মানে যারা হচ্ছে ফ্রিল্যান্সিং করে, রিজনেবল ভাই, সবার বাজেট কিন্তু হাই কনফিগারেশন থাকে না।
না না না, যারা শিখতে চায় বা শুরু করছে।
হ্যাঁ, রিজনেবল প্রাইস যদি, রাইট, কারণ হচ্ছে কাজের ক্ষেত্রে হচ্ছে অনেক সময় কোর থ্রেড ক্যাশ মেমোরিটা বেশি প্রয়োজন। এইট জেনারেশন ল্যাপটপগুলোতে আপনি হচ্ছে কোর ক্যাশ মেমোরি বেশিগুলো পাবেন।
আচ্ছা
তো এই ল্যাপটপটা যদি পারচেস করেন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, ডান। এরপর
তাছাড়া হচ্ছে ডেলের এই পাশে কিন্তু ফাইভ ফোর এইট জিরো আছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ, এটার প্রাইস করে দেবো ছাব্বিশ হাজার টাকা।
হুম
I seven seven generation, one G B dedicated graphics থাকবে এই ল্যাপটপটা।
okay, আচ্ছা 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 আচ্ছা।
আমি যদি ম্যাকের কালেকশনগুলো একটু দেখি,
ম্যাকে ভাই, ম্যাকে ভাই স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সাররা কিন্তু ম্যাক বেশি ইউজ করতে চায়।
রাইট ভাই, মানে আমার শপে যদি আমি সবগুলো মডেল দেখাতে যাই, সত্তরটার মতো মডেল দেখাতে হবে, একটা ভিডিওতে সব পসিবল না, ঠিক আছে।
হুম হুম হিউজ কালেকশন রে ভাই, হিউজ কালেকশন।
এটার সাইজটা এটা আমি দেখাবো, এটা আমি দেখাবো, এটা সতেরো ইঞ্চি, ওইটা হচ্ছে একদম আনকমন।
হ্যাঁ বলেন, আমরা ম্যাক থেকে শুরু করি ভাই। হ্যাঁ,
এটা হচ্ছে MacBook Pro two thousand eighteen, Core i seven processor থাকবে।
MacBook Pro,
এটার মডেলটা হচ্ছে A one double nine zero, sixteen G B RAM থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে।
হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, এটার প্রাইসটা আমি আগেই ট্যাগ দিয়ে রাখছি।
কত? নব্বই কে ভাই?
হ্যাঁ, না না না, এটা ভিডিওর জন্য ট্যাগ দিয়ে রাখছি।
নব্বই তো রেগুলার, তো
এটা হচ্ছে আমরা রেগুলার সেল করি হচ্ছে আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা রেগুলার সেল করি, ঠিক আছে, নব্বই হাজার টাকা।
আটানব্বই রেগুলার। আচ্ছা, আজকে কত? নব্বই ফিক্স ভাই।
আপনি দশটা না বিশটা না, মানে যতগুলো মন চায় দোকান যাচাই করেন, তারপর আমরা সব ভিজিট করেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা এই এই ডিসকাউন্ট কিন্তু শুধুমাত্র কিন্তু অনলি ফর স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সার।
এবং এটা আমি বলি আমি বলি এটাতে হচ্ছে ম্যাকবুক যারা বেসিক্যালি পারচেস করে তারা অবশ্যই ব্যাটারি সাইকেল কাউন্টটা দেখে পারচেস করে।
হুম
এটার ব্যাটারি সাইকেল কাউন্ট হচ্ছে only sixty eight sixty eight.
sixty eight, Okay,
So that's mean হচ্ছে আপনি যদি ল্যাপটপটা মানে চিন্তা করেন যে এটার ইউজ কেমন হয়েছে, আপনি এটার কন্ডিশন এবং ব্যাটারি সাইকেল কাউন্ট দেখলে বুঝতে পারবেন।
হুম বুঝছি,
এটাতে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, core I seven processor, আপনার হচ্ছে sixteen G B RAM, five twelve G B S S D, touch bar সহ, দেখছেন টাচ বার সহ।
okay, hmm হুম টাচ বার সহ, ঠিক আছে, চমৎকার।
সো এবং এই ল্যাপটপটি একদম রিজনেবল প্রাইসে মাত্র নব্বই হাজার টাকা হলেই পারচেস করতে পারবেন।
নব্বই হাজার টাকা, ওকে, ডিসকাউন্ট
আপনি যদি ম্যাকবুক প্রো টু থাউজেন্ড সেভেন্টিনটাও দেখেন, এটা টাচ বার সহ, ঠিক আছে, একদম টাচপ্যাডটা দেখছেন ভাই, মানে বিশাল একটা টাচপ্যাড, একদম স্মুথলি কাজ করতে পারবেন।
সেভেন্টিন। হুম হুম বিশাল বড়, হ্যাঁ মানে একদম প্রফেশনাল। হুম
এটা তো ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, Core i seven Core i five processor থাকবে, sixteen G B RAM, five twelve G B S S D, four G B dedicated graphics সহ ল্যাপটপটা পারচেস করতে পারবে।
হুম
রেগুলার প্রাইস হচ্ছে আশি হাজার টাকা, আজকে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা।
আশি হাজার,
এবং ল্যাপটপগুলোর ভাই কন্ডিশন আপনি তো সরাসরি দেখতেছেন, প্লাস হচ্ছে
সেভেন্টি ফাইভ থাউজেন্ড। আমি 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 জাস্ট বলবো যে ভাই আপনারা যদি কুরিয়ার কন্ডিশনে নেন একদম চোখ বুজে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি শপে এসে দেখে শুনে নিতে পারেন।
রাইট
দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার।
রাইট
তারপর আপনারা কিন্তু ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে যে যেখান থেকে চান,
না ভাই, আমরা কিন্তু এই যে এই পাশটাতে যদি একটু ক্যামেরাটা মুভ করেন, এই যে কার্টুনগুলো দেখছেন, এগুলো কিন্তু সব ঢাকার বাইরে হচ্ছে কার্টুন করে হচ্ছে আমরা ঢাকার বাইরে কুরিয়ার করি।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে হচ্ছে ঢাকার বাইরে আমাদের প্রতিনিয়ত প্রতিদিনই অনেকগুলো কোয়ান্টিটি যাচ্ছে।
এগুলো
সো কয়টা যাচ্ছে ওটা আমার বলার দরকার নাই, ওটা যারা পারচেস করে, যারা Tech Valley চিনে সবাই জানে।
আপনি যদি MacBook Air two thousand nineteen purchase করতে চান, এয়ারটা কিন্তু একদম সুপার আলট্রা স্লিম।
হুম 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 হুম
এটা হচ্ছে two thousand nineteen Core i five processor, sixteen G B RAM, two fifty six G B S S D.
হুম হুম
Two thousand নাইনটিনের প্রাইসটা কত দিব বলেন?
টু থাউজেন্ড নাইনটিন অনেক হয়তো ভাই, লাখের কাছাকাছি চলে যায়।
কত বলেন? অর্ধেক দামে দিয়ে দিলাম, ঠিক আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিব আজকে, সিরিয়াসলি পঞ্চান্ন হাজার টাকা।
কত ব্যাটারি সাইকেল কত?
ব্যাটারি সাইকেল আমরা চেক করে দিব, এটা এখনো চেক করা হয়নি, ব্যাটারি সাইকেল চেক করে দিব, সমস্যা নেই। সব ভিজিট করলে অবশ্যই চেক করে দিব, ঠিক আছে।
হুম হুম
এই sixteen G B RAM, Core i five processor, আপনি হচ্ছে ডিসপ্লেটা retina display thirteen point three inch two K রেজলিউশনের, এবং স্টোরেজটা হচ্ছে five two fifty six G B S S D,
হুম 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 ওকে, ঠিক আছে,
সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবে। সো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সব ধরনের ফ্যাসিলিটিস থাকবে।
পঞ্চান্ন, ঠিক আছে। এরপর
তাছাড়াও লাস্ট আরো একটা মডেল দেখাই, রিজনেবল প্রাইস আরো অনেকগুলো ল্যাপটপ আছে, তেরো চোদ্দ হাজার টাকা যদি সব ভিজিট করে তেরো চোদ্দ হাজার টাকার মধ্যে অনেকগুলো ল্যাপটপ পাবেন।
হুম লাস্ট। হুম আচ্ছা, তেরো হাজার টাকা ল্যাপটপ দেখেন একটা।
আচ্ছা, এটা একটা ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে Lenovo ThinkPad T four ninety five।
হুম
এটা হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, আপনারা হচ্ছে সিক্সটিন এইট জিবি র্যাম থাকবে, তারপর হচ্ছে two fifty six G B S S D থাকবে।
হুম
ল্যাপটপটা যদি পারচেস করে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
ছাব্বিশ হাজার পাঁচশো। ওকে ওকে
তো আপনি যদি তেরো হাজার টাকার ল্যাপটপটা দেখতে চাইলেন, এগুলো একটু দেখাই।
হুম এটা কি?
এটা আমাদের রেগুলার প্রাইস, রেগুলার প্রাইস চোদ্দ হাজার টাকা, fourth generation core i three.
হুম হুম হুম
এটা দিয়ে বলবো না যে আপনি একদম প্রফেশনাল সব কাজ করতে পারবেন, বেসিক প্রাইমারি লেভেলের কাজগুলো করতে পারবেন, হ্যাঁ না আরো বাড়তি কাজও করতে পারবেন।
না, এটা তো মানে হ্যাঁ, অফিসিয়াল এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো ধরনের করতে পারবে।
এক্সেল পাওয়ার পয়েন্টের কাজ মনে করেন যদি আপনি দশ হাজার টাকার ল্যাপটপও নেন, ওটা দিয়েও করা যায়।
ও আচ্ছা আচ্ছা,
সো আপনি টুকটাক সব ধরনের কাজই করতে পারবেন। সো ল্যাপটপটা আমাদের রেগুলার প্রাইস চোদ্দ হাজার টাকা, আজকের ভিডিওতে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, যেহেতু আপনি দেখতে চেয়েছেন।
তেরো হাজার, ঠিক আছে।
হ্যাঁ, লাস্ট একটা ল্যাপটপ দেখি, মানে একটা মনিটর।
এরপর লাস্ট, এটা কি ল্যাপটপ না টেলিভিশন রে ভাই, এত বড়?
আচ্ছা, যারা বেসিক্যালি হচ্ছে সার্ভারের কাজ করে, তারপর হচ্ছে কোডিং এর কাজ করে, সার্ভার, তারপর হচ্ছে ভিডিও এডিটিং করে বা মুভি দেখে বা বিগ ডিসপ্লে প্রয়োজন, অনেকের কিন্তু কাজের ক্ষেত্রে বড় একটা ডিসপ্লে প্রয়োজন হয়।
হুম হুম
বাংলাদেশের সর্বোচ্চ সাইজের ডিসপ্লে হয় হচ্ছে পনেরো দশমিক ছয় ইঞ্চি, কিন্তু এই ল্যাপটপের ডিসপ্লেটা হচ্ছে সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি, সব ধরনের ফ্যাসিলিটিস থাকবে।
হুম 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 সতেরো, আচ্ছা। হুম
এবং এটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা জেডবুকের জিওন প্রসেসর দিয়ে থাকবে, ইন্টেলের জিওন প্রসেসর, ইন্টেলের জিওন প্রসেসর থাকবে, মডেলটা হচ্ছে জেডবুক।
জেডবুকের জিওন, আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ, এই ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হুম
এটার মডেলটা হচ্ছে H P ZBook seventeen G three.
হুম হুম
ল্যাপটপটাতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। সো আপনি যদি ল্যাপটপটি পারচেস করেন, এটার প্রাইস থাকবে হচ্ছে রেগুলার প্রাইস চল্লিশ হাজার টাকা, আজকের ভিডিওতে চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
হুম ছত্রিশ, ওকে ভাই, যারা সরাসরি আপনার শপে আসবে, কোথায় আসবে, কিভাবে আসবে, এটা আবার বলেন।
শপের লোকেশনটা হচ্ছে এটা ঢাকা আপনি যদি মিরপুর দশ নম্বর গোলচত্বর আসেন, Al Helal Hospital একদম সন্নিকটে। আদারওয়াইজ আপনি যদি কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে নামেন, মেট্রো রেল পিলার নাম্বার দুশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আসলেই, মানে তাকালেই আমাদের টেকনোলজি শোরুমটি দেখতে পারবেন।
হুম আচ্ছা, শোরুমে তো ভাই আপনাকে দেখি না সবসময়।
আমার আমাদের শোরুম তো ঢাকাতে দুটা, আমরা হচ্ছে আমাকে অবশ্যই এলিফেন্ট রোড আউটলেটে পাবেন।
আপনি
এই এই শপে হচ্ছে অবশ্যই ইলিয়াস ভাই থাকবে,
ইলিয়াস ভাই, ওকে। তো যারা আসবেন ইলিয়াস ভাইকে পেয়ে যাবেন। আর এই শপে যত ধরনের মানে কন্ট্যাক্ট করবেন বা যা করবেন সব ইলিয়াস ভাইয়ের সাথে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই,
হ্যাঁ, আর হচ্ছে আকিব ভাইয়ের সাথে দেখা করতে হলে কিন্তু যেতে হবে
আর যেখানে ইচ্ছা, যার যেখানে সুবিধা।
না, বিয়ে তো করেন নাই, বিয়ে তো করেন নাই, বিয়ে তো করেন নাই।
সরি, না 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 স্যার,
আচ্ছা, সেই এই জন্যই বলে রাখলাম আর কি, যারা দেখা করতে চায় আর কি। তো সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।